এই আপনাদের এমপির কথা শুনে নাকি কেউ এখানে ডিস্টার্ব করেছে? চলো, এমপির কথা শুনে করেছে না দলের কথা শুনে করেছে, কিছু একটা তো কথা শুনেছে করে করেছে। আমি আপনাদের জানিয়ে দিই, কেন্দ্রের বিজেপি সরকার ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ কেন বাতিল করতে চাইছে? কেন বাতিল করে কি করতে চাইছে? সরি, কেন সংশোধনী আইনটা নিয়ে এসেছে? আর আমরা এটাকে বলছি বাতিল করতে হবে। বাতিল করতে গেলে মাঠে ময়দানে এই ধরনের প্রতিবাদ করতে হবে, আর আইনি লড়াই সুপ্রিম কোর্টে করতে হবে, এ রাস্তা। এবার বলুন, আমাদের রাজ্য সরকার, আমাদের এমপি মহাশয় মথুরাপুরের সুপ্রিম কোর্টে মামলা করেছে। বলুন, আজকে যারা এই রক্তদান শিবিরকে ভুলণ্ডিত করার চেষ্টা করছিল, তাদের আব্বার কবরটা, তাদের আম্মার কবরটা, তাদের দাদু দাদির কবরটা, তাদের নানা নানির কবরটা সুরক্ষিত যাতে থাকে, বিজেপি আইন করে না কেড়ে নিতে পারে, তার জন্য তাদের এমপি কিন্তু মামলা করেনি, এই নওশাদ সিদ্দিকী মামলা করেছে, তাদেরকে জানিয়ে দেবেন। এখনো তার বাপের কবরের ওপরে মদের ফ্যাক্টরি হয়নি, তার বাপের কবরের ওপরে বুলডোজার চলেনি, তার বাপের কবরের ওপরে জুতো সেলাইয়ের কারখানা হয়নি, কোন এমপির জন্য আটকে থাকেনি নওশাদ সিদ্দিকীদের মতো কিছু করা মানুষের মামলাতে। বলবে তুমি তো নওশাদ ভাইজানের রক্তদান শিবিরকে আটকাতে চেষ্টা করলে, আটকাতে তো পারলে না, যার কথা শুনে করলে সে কি তোমার বাপের কবরটা বাঁচানোর জন্য কোনো পদক্ষেপ নিয়েছে? নেয়নি। তুমি যার রক্তদান শিবিরটা আটকানোর চেষ্টা করলে, সেই নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে গিয়ে তোমার বাপের কবরটা যাতে সুরক্ষিত থাকে তার জন্য মামলা করে এসেছে, তোমার এমপি করেনি। এমপির কাজ হওয়া ছিল তো একটা মামলা করা, সুপ্রিম কোর্টে একটা মামলা করা উচিত ছিল কি ছিল না ভাই? কিন্তু করেনি। আর আজকে যারা আমাদেরকে খারাপ ভাষায় কথা বলছে, আমাদেরকে মিথ্যে মিথ্যাভাবে আক্রমণ করছে, ভাষাগত আক্রমণ করছে,
রাজনৈতিক কারবারিরা উঠে পড়ে লেগেছে। কিন্তু আমি প্রত্যেককেই বলবো, হিন্দু মুসলমান নির্বিশেষে আজকে বাড়িতে গিয়ে আপনার বাচ্চাগুলোকে পরীক্ষা করে দেখুন, আর মমতা ব্যানার্জির পরিবারের বাচ্চাকে দেখুন, আর শুভেন্দু অধিকারীর পরিবারের ভাই ভাইপোদেরকে দেখুন, দেখলে বুঝতে পারবেন ওদের ছেলেগুলো প্রাইভেট স্কুলে পড়াশোনা করছে। নেতার ছেলে নেতা হবে, অভিষেক ব্যানার্জির মেয়ে নেতা হবে, অভিষেক ব্যানার্জির পরিবারের লোক নেতা হবে। আর আমাদের এখানে পাড়াতে কেউ হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলছে, আর কেউ মুসলমান মুসলমান ভাই ভাই স্লোগান তুললেও গরিবের ছেলেগুলো উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক তা নিয়ে কোনো আওয়াজ না মমতা ব্যানার্জি তুলছে, না শুভেন্দু অধিকারী তুলছে, না অভিষেক ব্যানার্জি তুলছে। আপনারা শুনলে অবাক হবেন, দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে। কত?
যে গত কয়েকদিন আগে অসীম সরকার বলে একজন কীট পতঙ্গ বলা হয়, যাকে যার নাম উচ্চারণ করা মনে হয় ঠিক হবে না, এত অপদার্থ, মানে জাহান্নামের কীট সমতুল্য, জাহান্নামের কীট বললে ভুল হবে না, কীটই বটে। সে এমন কুরুচিকার মন্তব্য করেছেন কালামে পাক সম্পর্কে, যে কালাম যার কোনো পরিবর্তন পরিবর্তন নেই, চোদ্দশো বছর যাবৎ আজ পর্যন্ত শত শত কোটি কোটি মানুষ, কত কোটি কোটি হাফেজ কোরআন কোরআন আছে যারা নিজের সিনার মধ্যে, নিজের রক্তের মধ্যে, মাংসের মধ্যে, নিজের অন্তরের মধ্যে ঠোঁটস্থ এবং মুখস্থ করে রেখেছেন। যে হেরা গোড়া গুহাতে অবতীর্ণ হওয়া শুরু হয়েছিল, সেখান থেকে নিয়ে আজ পর্যন্ত সেই কোরআনের কোনো কোনো পরিবর্তন পরিবর্তন হয়নি। কিন্তু সে সে শয়তান, নিজে শয়তান, আর সে বলছে কি নাউজবিল্লাহ যে সাতাশ জন শয়তান মিলে এই কোরআনটাকে উহুদে মানে বদরের যুদ্ধতে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, পুড়িয়ে দেওয়া হয়েছিল, পুড়িয়ে গিয়েছিল। সাতাশ জন শয়তান মিলে এই কোরআনটাকে লিখেছে। আর এই কোরআনের মধ্যে অনেক ভুল আছে, অনেক বিকৃতি আছে, অনেক খারাপই আছে। যেমন ও উল্লেখ করেছেন যে এ কোরআনকে বলা হয় যারা মুসলিম নয়, গায়ের মুসলিম, তাদেরকে ধরে যেখানে পাও মেরে দাও, এরকমভাবে কোনোদিন বলা হয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে কাটছাট করে বলেছেন যে আল্লাহ পাক বলেননি যে যে ধর্মকে, যে কোরআনের মধ্যে একটা পিপিলিকা পিঁপড়া মারার জন্য নিষেধাজ্ঞা করা হয়েছে, সেই কোরআনে কিভাবে হতে পারে যে একটা মানুষ আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীবকে, সৃষ্টির সেরা মানবকে কিভাবে বলতে পারে যে যেখানে পাও সেখানে কতল করে দাও, মেরে দাও? এটা কখনো বলা হয়নি। এর আগে অনেক কথা আছে, এর পিছনে অনেক কথা আছে, এর ব্যাখ্যা আছে। এটা সম্ভবত আয়াতে আয়াতে কারিমার মধ্যে, সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এটা কি উদ্দেশ্য? এ শয়তান ওটা বোঝায়নি, ও তো বড় শয়তান, ইবলিস মানে ওর থেকে ওর কাছে হার মেনে যাবে, সেটা আমরা মন্তব্য করছি। তো আজকের যে যে কোরআনকে মিটে দেওয়ার জন্য কোরআনের বিকৃতি করা হচ্ছে, আজকের সব থেকে খুশির বিষয় হলো এটা, দারুল উলুম সিদ্দিকিয়া ফারকাতি ট্রাস্টের প্রাঙ্গণে আমরা দাঁড়িয়ে আমাদের সমস্ত হিতাকাঙ্ক্ষীদেরকে নিয়ে, আমাদের সমস্ত ওলামায়ে কেরামদেরকে নিয়ে, এবং সব থেকে খুশির বিষয় হলো এখানে এসছেন হজরত মাওলানা মুফতি ফাইয়াজ সাহেব কাসেমি দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন। তারপরে পরে মানে কলকাতার একজন আইনজীবী, একজন বুদ্ধিজীবী, একজন উকিল, তিনিও এসছেন, আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। আমাদের সাথে আমাদের শিক্ষকরা আছেন, আমাদের বন্ধুবর মাওলানা মিকাইল সাহেব আছেন, আরও আমাদের শিক্ষকরা যারা তারা আছেন। সকলে আমরা গতকাল থেকে আমরা এই প্রোগ্রামে অংশ অংশ নিয়েছিলাম। প্রোগ্রামটা আমরা আল্লাহ তাআলা সাকসেসফুল করিয়েছেন। যে কোরআনটাকে মিটিয়ে দেওয়ার চিন্তা ভাবনা, সেই কোরআন এখানে আজকের যা পনেরো জন ছাত্র, যারা কৃতি ছাত্র, তাদের তাদের মুখে মিষ্টি করে, মুখে গালে মিষ্টি তুলে দিয়ে এবং তাদের মাথায় সম্মানীয়ত সম্মানী মানে পাকড়ি তুলে দিয়ে তাদেরকে এখান থেকে বিদায় করা হয়েছে। তো আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের ইয়াকিন বিশ্বাস যে শয়তান যতই চেষ্টা করবো না কেন, ফেরাউন, নমরুদ, হাদ্দাদ, সাদ্দাদ, হামান তারা চেষ্টা করেছিল, বড় বড় কাঠ্ঠার কাফের তারা চেষ্টা করেছিল, তাদেরকে আল্লাহ পাক নিস্ত নাবুদ করে দিয়েছেন, তাদেরকে হেদায়েত দিয়ে দিয়েছেন। যে ফেরাউন যে নিজেকে নিয়ে খোদাই দাবি করেছিল, তিনি এসে বলেছিল যে আনা রব্বুকুমুল আলা, আমি উন্নত মানের শ্রেষ্ঠতম তোমাদের খতা বা খোদা বা মাবুদ। সেই ফেরাউনের লাশ দেখিয়েছি যে দেখলে যেন ঝরঝর ঝরঝর করে অনার ঝরে, মানে চোখ থেকে পানি পড়ে, যে কেমন ভাবে সে পড়ে আছে। তার কোথায় বা বাদশাহী, তার কোথায় রব, নিজেকে রব দাবি করা, তার কোথায় নিজেকে আল্লাহ বলে দাবি করা, সেটা আমরা দেখে আসলাম। ওই জন্য করে পরে তারপরে লাস্টে বলবো, অসীম সরকার তুমি হুঁশিয়ার হয়ে যাও, তুমি ক্ষমা চেয়ে নাও, তুমি কোরআনের বিরুদ্ধে এসো না। তুমি তো একটা জানোয়ার, তোমার তুমি তো মানুষ নয়, মানুষ হলে তুমি এরকম কথা বলতে পারো না। হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান এই ভারতবর্ষের মাটি সকলকে জায়গা দিয়েছেন, সকলকে কোলে নিয়েছেন, সকলকে সকলকে জায়গা দিয়ে যে কথা বলছিলেন যে এক বিশ্ব ইজতেমা হচ্ছে যে আমাদের বাংলার বুকে, সেখানে হিন্দুর জায়গা আছে, জৈনর জায়গা আছে, খ্রিস্টান, বৈদ্য, মুচি, বৌদ্ধবারের জায়গা, সকলের জায়গা আছে। সেখানে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে সেখানে চার দিনের প্রোগ্রাম হবে, সে প্রোগ্রাম আমরা সকলে অংশগ্রহণ করব। কিন্তু ফের বলবো, অসীম সরকার তুমি সাবধান হয়ে যাও, তো আল্লাহর মার বড় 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 ভয়ঙ্কর হবে, তখন তুমি আর সহ্য করতে পারবে না। এইভাবে তুমি মরে গেলে তোমার জাহান্নাম অবধারিত।
अस्सलाम वालेकुम। कुरान करीम का पहला सिपारा जहाँ से शुरू होता है, उसमें अल्लाह तबारक व तआला ने कहा।